আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিনের আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে এখানে কী কী পোস্ট রয়েছে, কতটা পোস্ট রয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন দেখি, সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতিতে কাজ নাই মজুরি নাই ভিত্তিতে নিম্নোক্ত শর্ত অনুযায়ী সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে বিলিং সহকারী পদে নিয়োগের প্যানেল তৈরি নিমিত্তে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি মহিলা নাগরিকদের নিকট থেকে নির্ধারিত ফর্মে স্বহস্তে পূরণকৃত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নামের পাশে শূন্য পদের সংখ্যা, প্রার্থীর বয়সসীমা, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা উল্লেখ করা হলো। পদের নাম বিলিং সহকারী, কাজ নাই মজুরি নাই, মহিলাদের জন্য সংরক্ষিত। শূন্য পদের সংখ্যা ৮টি, এর কম বা বেশি হতে পারে। বয়সসীমা ৩০/৬/২০২৪ তারিখে অনূর্ধ্ব ৩০ বছর, তবে মুক্তিযোদ্ধা কোটা হলে ১৮ থেকে ৩২ বছর। প্রয়োজনীয় যোগ্যতা অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা। প্রার্থীকে ন্যূনতম এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এসএসসি বা এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ 5 এর মধ্যে 3 পয়েন্ট থাকতে হবে। প্রার্থীর গাণিতিক বিষয়ে ভালো জ্ঞান সহ কম্পিউটার এবং দাপ্তরিক যন্ত্রপাতি পরিচালনায় অভিজ্ঞতা থাকতে হবে। বাংলা এবং ইংরেজি টাইপিংয়ে দক্ষ হতে হবে। দৈনিক মজুরি ৮০০ টাকা। সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দা। সাতক্ষীরা সদর, আশাশুনি, কালীগঞ্জ, শ্যামনগর, তালা, কলারোয়া, দেবহাটা উপজেলা স্থায়ীভাবে বসবাসকারী প্রার্থী শুধুমাত্র মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। শর্তাবলী: আবেদনপত্র পূরণ ও জমাদান। সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতির এই ওয়েবসাইট থেকে কিন্তু একটা ফর্ম পাওয়া যাবে, এখানে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নিয়ে ৩০ জুনের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে কিন্তু জেনারেল ম্যানেজার সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি, পাইকেলঘাটা, সাতক্ষীরা বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র পৌঁছাতে হবে। সরাসরি কোনো আবেদন গ্রহণ করা হবে না। সাদা কাগজে লিখিত বা টাইপকৃত কোনো আবেদনপত্র এবং উল্লিখিত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না। ৩০/৬/২০২৪ তারিখ প্রার্থীর বয়সসীমা সর্বোচ্চ ৩০ বছর, তবে মুক্তিযোদ্ধার ক্ষেত্রে কিন্তু ১৮ থেকে ৩২ বছর।
আবেদনপত্রের সাথে যেসব কাগজপত্র সংযুক্ত করতে হবে: সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করতে হবে। শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, স্থানীয় ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, জেনারেল ম্যানেজার সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি এর অনুকূলে 100 টাকা পে অর্ডার বা ব্যাংক ড্রাফট সংযুক্ত করতে হবে। বয়সে প্রমাণক হিসেবে এসএসসি পাশের সনদ বিবেচিত হবে। আবেদনপত্রের সাথে সংযুক্ত কাগজপত্র প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত এবং নাম পদবি সম্বলিত সিল থাকতে হবে। প্রার্থী কর্তৃক শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, জন্ম তারিখ, বয়স, স্থায়ী ঠিকানা, নিজ জেলাসহ আবেদনপত্রে প্রদানকৃত অন্যান্য যে কোনো তথ্য অসম্পূর্ণ বা অসত্য বা অসঙ্গতিপূর্ণ প্রমাণিত হলে বাতিল হতে পারে। যেদিন কর্মে নিয়োজিত থাকবে, নিয়ন্ত্রণকারী কর্মকর্তা প্রত্যাহারের ভিত্তিতে শুধুমাত্র সেই দিনের জন্য 800 টাকা হারে মজুরি পাবেন। তো ভিউয়ার্স, এখানে কিন্তু শুধুমাত্র মহিলা প্রার্থীরাই আবেদন করতে পারবেন, কাজ নাই মজুরি নাই এই ভিত্তিতে। তবে এখানে কিন্তু শুধুমাত্র সাতক্ষীরা জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন এবং এসএসসি এইচএসসি পাশ হলে আবেদন করা যাবে। যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদনটা করে ফেলবেন। আর আবেদনের শেষ সময় কিন্তু 30শে জুন, এখনও সময় রয়েছে। যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদনটা তাড়াতাড়ি করে ফেলবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।